হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. কি পরে চলে আসলাম, ও মাই গড, ফাইনালি যদি আজকে ভাইয়া না এটা ধরাইতাম, আমার মনে হয় ফুল লাইফে এই শাড়ি পরা হতো না। হ্যাঁ, এই কালারটা ফাইনালি আমি পরতে পারছি এন্ড আজকে ব্লাউজও পেয়ে গেলাম। আমরা একটু এর মাঝে আমাদের বেসিক ইনফরমেশন গুলো বলে দিচ্ছি। আমাদের ইনসাইড ঢাকাতেও ক্যাশ অন ডেলিভারি আছে, আউটসাইড ঢাকাতেও হচ্ছে ডেলিভারি হবে। অ্যান্ড আমাদের একটি শোরুম আছে যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে। আপনারা যারা চান যে আমরা ফিজিক্যালি এসে দেখে শুনে পারচেস করতে চাই, you are most welcome, চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম কিন্তু একদম ওপেন থাকে। হ্যাঁ, সো এই হচ্ছে বেসিক ইনফরমেশন। আজকে অন্যরকম লাগতেছে, আফটার মানে আফটার মনে হয় ফিফটিন ইয়ার্স পরে কাজল মনে হয় টানা করে দিয়েছি, আমার নিজের কাছে এত ভালো লাগতেছে। It's like আমি স্কুলে থাকতে এরকম দিতাম, এরকম মনে হতো যে স্কুলে থাকতে এরকম করে টানা টানা করে কাজল দিতাম। সো আজকে সাডেনলি মনে পড়লো why not today, ঠিক আছে। সো একদম সুন্দর করে ফিটফাট হয়ে চলে আসলাম। আচ্ছা, সো বেসিক ইনফরমেশন বলে দিলাম, খুবই সুন্দর। অ্যান্ড শাড়িটি তো দেখতেই পাচ্ছেন। হাই আপু, you are looking so beautiful, মাশাআল্লাহ, thank you so much Tania আপু। আচ্ছা, একটু বলি, আমাদের হচ্ছে আমরা কিন্তু আমাদের সব সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন হচ্ছে ধরেন আপনাদের আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারেন। বাংলাদেশের বাইরের আপুদের জন্য এটা অনেক বড় সুবিধা, কারণ ওরাও কিন্তু বাংলাদেশের বাইরে কিন্তু সব ওয়েবসাইট থেকে হয়ে যায়। হ্যাঁ, বাট হচ্ছে আমাদের ওয়েবসাইটটা এখন কিন্তু অনেক পেজে এরকম অ্যাভেলেবেল করে দিচ্ছে। হ্যাঁ, তোমার শাড়িটা বলো। আচ্ছা বলে দিব, তুমি এত কিউট, আমার কাছে অনেক ভালো লাগে। আচ্ছা, thank you so much. আচ্ছা বলে দিচ্ছি, আমাদের প্রি অর্ডার আছে, আমাদের ইনস্টলমেন্ট সিস্টেম আছে, all our system are available. And হচ্ছে আমাদের শোরুম তো আছে, আমরা বলে দিলাম সুন্দর শোরুম আছে, আপনারা শোরুমে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের কিন্তু ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনারা ইন্ডিয়ার দিদিরা যারা আছেন, আমাদের সুন্দর original jamdani যারা নিতে চান, হ্যাঁ, তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আমরা ইন্ডিয়ার জামদানিগুলো যখন দেখি যে আমাদের দেশীয় জামদানি ইন্ডিয়ার আপুরাও কিন্তু সেল করে, তখন কিন্তু তারা হাই দামে সেল করে। হ্যাঁ, সো ওই দাম বাদেও কিন্তু আপনারা বাংলাদেশ থেকে একদম ডিরেক্ট আপনারা এই রিজনেবলের মধ্যে জামদানি পেয়ে যাচ্ছেন। ওকে, সো স্টার্ট করে দিব। কি সুন্দর একটা শাড়ি পরেছি, আবার এটা পরে আজকে মনে হচ্ছে যে এটা পরে আমি রিক্সা একটু ঘুরতে পারতাম, বাট ওই টাইমটাও নাই, ওই মানুষটাও নাই, ঠিক আছে। সো হচ্ছে খুবই সুন্দর কালারটা হচ্ছে একদম সুন্দর একটা নীল কালার। হ্যাঁ, খুবই নাইস একটা স্কাই আর নীল কালার একটা সুন্দর combination, golden silver copper zari সুতোর একটা সুন্দর কালার কম্বিনেশন করে দেওয়া আছে। আর এই শাড়িগুলো না র্যান্ডম কিন্তু মানে থাকে না যে এই কালারগুলো কিন্তু আমরা র্যান্ডম পরি না, ঠিক না? সো ব্লু লাভার যারা আছেন, এটা কাইন্ড অফ হচ্ছে একটু ফিরোজা বা স্কাই ব্লু টাইপের একটা সুন্দর কালার কম্বিনেশন। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস থাকছে। প্রাইস বলো আপু, বলে দিচ্ছি শোনা। এই হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটা কত?
উনিশ হাজার।
উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস যাবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট টেক এ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন।
ওকে, প্রাইস is only উনিশ হাজার পাঁচশো টাকা। Okay, so very pretty, right? তো অনেক বেশি সুন্দর, জামদানি মানেই সুন্দর, এটার সৌন্দর্যের কোনো শেষ নাই, ঠিক আছে? জামদানির সৌন্দর্যের শেষ নাই আমার কাছে মনে হয়। আচ্ছা, একটা সুন্দর হোয়াইট দেখি। This is very pretty white colour. হ্যাঁ, খুবই নাইস একটা হোয়াইট কালার। অ্যান্ড আমার একটা প্রোগ্রাম আছে কালকে, আমি বলতেছিলাম যে জামদানি পরে যাই, পরে আবার বলতেছিলাম I am so clumsy, মানে খুবই ক্লামজি আমি, মানে উষ্টা খাই, পরে যাই, মানে খাবারের মধ্যে মানে একশো বার খালি আমার জামা কাপড়ে পড়ে। সো আমি বলি থাক বাবা, আমার জামদানি পরা লাগবে না, জামদানি জিনিসটা খুবই সেন্সিটিভ। ওকে, সো এই থাকছে আপনার আঁচলটা, হোয়াইট কালার কম্বিনেশনের মাঝে আছে। And this is very pretty, full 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 হচ্ছে আপনার কাজ করা আছে। হ্যাঁ, it's a white colour. Okay, it's a white colour, off white kind of, it's night like একদম নাইস একটা অফ হোয়াইট টাইপের, not like that যেটা একদম জেড হোয়াইট এরকমটা না, হ্যাঁ, অফ হোয়াইট টাইপের একটা colour combination. And this is very pretty white colour combination. And এটার সাথে আছে আপনার ব্লাউজ পিস। এটা কিন্তু একদম ম্যাট সুতো দিয়ে ক্রিয়েট করা আছে, সো that যারা একটু গোল্ডেনটা স্কিপ করতে চান তারা এই সুন্দর হোয়াইটটা নিতে পারেন, শুভ্র হোয়াইট, ঠিক আছে? প্রাইস যাচ্ছে এটা কত?
চব্বিশ হাজার
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস is only চব্বিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে চারুপল্লিতে আমরা এখনই অর্ডার করে ফেলবো। অ্যান্ড আমার কাছে এটাও মনে হয় যে চারুপল্লি আসলেই রিজনেবল আপনাদের দেয়, যেহেতু আমাদের হোলসেলও আছে। হ্যাঁ, আমাদের হোলসেলও আছে, আমরা কিন্তু ওরকম ভাবে দেওয়ার ট্রাই করি। বাট অনেকে বলেন যে আপু এক্সপেন্সিভ এক্সপেন্সিভ। আপু যেগুলো এইটি ফোর কাউন্টের, যেগুলো আমরা এই পেজে ধরেন চব্বিশ হাজার দেখে, অন্য পেজে দেখবেন আঠাশ, উনত্রিশ, তিরিশ হাজারের নিচে পাবেন না। একটু এইটি ফোর কাউন্ট যেগুলো হয় একটু এক্সক্লুসিভ শাড়ি, এক্সক্লুসিভ, হ্যাঁ, যেমন আমরা ডিজাইনার কালেকশনস কেন পরি বলেন, এক্সক্লুসিভ। সো এর জন্য হচ্ছে এক্সক্লুসিভ শাড়ি কিন্তু একটু এক্সপেন্সিভ হবে, it's normal things. আচ্ছা, আর জামদানি কিন্তু আপনার রিজনেবল যেগুলোকে জামদানি বলে ওগুলো জামদানি না, আসল জামদানি কিন্তু এগুলোই। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, mustard yellow colour, copper golden silver জারি সুতোর কাজ করা আছে এন্ড খুবই সুন্দর একটা পাইপিং থাকছে অল ওভার শাড়িতে, খুবই নাইসলি ওয়ার্ক করা। হ্যাঁ, একদম mustard yellow, copper golden silver জারি সুতোর কাজ করা আছে। This is very pretty. Okay, it's a mustard yellow সাথে গ্রিন একটা সুন্দর কম্বিনেশন। এটা চাইলে আপনি গায়ে হলুদেও ইজিলি ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর এটা। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। প্রাইস থাকছে কত?
ষোলো হাজার
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা দেখে it's a powder blue. হ্যাঁ, it's a powder blue colour combination and it's very pretty and different একটা colour. It's a powder blue colour combination, খুবই সুন্দর। হ্যাঁ, একদম যারা লাইট কিছু চান মেক শিওর এটা নেন, এটা খুবই লাইট, খুবই সুন্দর লাগছে। একদম পাউডার ইয়েলোর সাথে একটা সিলভার টাইপের কম্বিনেশন অ্যান্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে এরকম গর্জিয়াস গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ওয়াও, সিলভার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, খুবই নাইস একটা। It's a powder blue colour. হ্যাঁ, খুবই নাইস একটা পাউডার ব্লু কালার কম্বিনেশন। এটার সাথে আসছে খুব সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস থাকছে কত?
তেইশ
তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাচ্ছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা একটু দেখে নিচ্ছি, it's red colour. হ্যাঁ, খুব সুন্দর। আর এই কালারটা, মানে এই ডিজাইনটা মানে ফার্স্ট টাইম এসেছে। এটা ম্যাটের মধ্যে আছে। হ্যাঁ, ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। It's matte, একদম সিঁদুর লাল কালার, ম্যাট সুতোর কাজ করা আছে। এই থাকছে আঁচলটা, অ্যান্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে খুবই গর্জিয়াস করে কাজ করা। হ্যাঁ, একদম অল ওভার শাড়িতে খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। ম্যাট সুতো। ওকে, আমরা রেড এর মধ্যে অনেক গোল্ডেন দেখেছি, বাট এটা কিন্তু টোটালি হচ্ছে একটা ম্যাট ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে। ওকে, সো এটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে, red colour. Oh my god, এটা অনেক সুন্দর লাগতেছে, ঠিক না? শাড়িটা একদম সিঁদুর লাল ফুটে আছে এরকম, খুবই প্রিটি। প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা।
সাড়ে
হ্যাঁ, ওকে, প্রাইস আছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। কি সুন্দর এই শাড়িটা বলেন তো, এত সুন্দর কেন, এত সুন্দর কেন হতে হবে এই শাড়িটার, এত সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ, একদম রেড কালারের মাঝে খুবই প্রিটি। প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। It's a maroon colour. Wow, this is dark maroon colour. হ্যাঁ, খুব সুন্দর একটা ডার্ক মেরুন কালারের মাঝে আছে, জারি সুতোর কাজ করা অল ওভার শাড়িতে, খুবই সুন্দর করে ফুল শাড়িতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, একদম dark maroon colour combination. Okay, কম্বিনেশনটা থাকছে dark maroon colour, it's a dark maroon, খুবই সুন্দর, একদম মেরুনের সাথে জারির একটা সুন্দর নাইস কম্বিনেশন, অল ওভার শাড়িতে কাজ করা আছে। It's kind of হচ্ছে একদম ব্রাইডাল টাইপ, সেমি ব্রাইডাল বা আকতের জন্য পারফেক্ট একটা শাড়ি। আচ্ছা, এটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে, একদম ডার্ক খয়েরি মেরুন যেটাকে বলে, খুব সুন্দর। অ্যান্ড এটার প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো।
আঠারো
ওটা সেম?
সেম।
ও আচ্ছা, ওটা সেম, ওটা ম্যাটে ছিল, এটা হচ্ছে আপনার গোল্ডেন ছিল, মানে জারি সুতোর কাজ ছিল। ওকে, প্রাইস সেম থাকছে অনলি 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 আঠারো হাজার পাঁচশো টাকা। আপু এত ব্রাইট লাগছে মাশাআল্লাহ, আল্লাহ আর বলো না বলো না, এমনি নজর দিতে দিতে সবাই শেষ করে ফেলতেছে। ঠিক আছে, প্রাইস যাচ্ছে অনলি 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 আঠারো হাজার পাঁচশো টাকা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার কম্বিনেশন। কি লাগবে, মোবাইল লাগবে? অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে একটা মেজেন্টা কম্বিনেশনের মাঝে আছে। হ্যাঁ, এটা one of the hit collections, সবাই জানে, সবাই চিনে। সো এটা হচ্ছে one of the hit collections, একদম অরেঞ্জের সাথে নাইস একটা মেজেন্টা কালার কম্বিনেশন। হ্যাঁ, এই থাকছে আপনার বডি ডিজাইন, পুরোটায় আপনার ম্যাট সুতোর কাজ করা আছে, গোল্ডেন অ্যান্ড ম্যাট সুতোর কাজ করা আছে। Combination is very pretty, so beautiful. এটা হচ্ছে একদম সুন্দর একটা অরেঞ্জ এন্ড হচ্ছে মেজেন্টার একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, ওয়াও, এগুলো না একদম একদম থাকে না যে কি বলবো, খুব ব্রাইট লাগে। সো এই কালারটা হচ্ছে একদম গাঁদা ফুলের যে কালারটা থাকে ওরকম সুন্দর কালার। অ্যান্ড এই আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে অনলি
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, প্রাইস যাচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। তোমারটার প্রাইস কত? আমারটার প্রাইস কত বলছিলাম? আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো টাকা আপু। আমি যেটা পরে আছি আমারটার মনে হয় প্রাইস বলাই হয়নি আজকে, বলছিলাম বলছিলাম মনে হয় উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। এটা একটু দেখে না, এটা খুবই নাইস একটা হচ্ছে একদম পেস্তা গ্রিন টাইপের একটা নাইস কম্বিনেশন। এই থাকছে আপনার আঁচলটা, ইয়েলো কালার কম্বিনেশন, এন্ড এই থাকছে ওয়াও, এইটা না একদম ফ্লাওয়ার টাইপ লাগতেছে না, খুব সুন্দর মনে হচ্ছে একটা ফ্লাওয়ার বসানো, খুবই কিউট। হ্যাঁ, এন্ড ফুল শাড়িতে জেরি সুতোর ফুল শাড়িতে আপনার খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, খুবই নাইসলি অল ওভার শাড়িতে কাজ করা আছে। ম্যাট একটা সুন্দর নাইস হচ্ছে কি আপনার একদম থাকে না যে লাইট একটা পেস্তা গ্রিনের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে থাকবে খুবই নাইস একটা ব্লাউজ পিস। হ্যাঁ, this is the blouse piece, খুবই প্রিটি। প্রাইস থাকছে কত?
ষোলো
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে বড়লোকি কালার, আমি সবসময় বলি এটা বড়লোকি কালার। হ্যাঁ, একদম বড়লোকরা এই টাইপের কালার গুলো বেশি পরে, সো it's বড়লোকি কালার। ওকে, আমি জাস্ট কিডিং, এমনি বলছি। লাইট কালার পছন্দ করে একটু যারা পছন্দ করে, যারা লাইট কালার পছন্দ করে তাদেরই বলি বড়লোকি কালার। আচ্ছা, it's the mustard yellow. হ্যাঁ, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো দেখাচ্ছে। এটা কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। দেখেন it's so glowing না, জারিগুলো এত সুন্দর পপ আপ করে। আমার কাছে মনে হয় যে থাকে না যে ধরেন একটা মেশিন করলো বা মানে যে কোনো কিছু করলো, এরকম গ্লোয়িং টাইপ না মেক করতে পারে না। লাইক এটা হচ্ছে শুধু জামদানিতেই আসে এই জারিটা মনে হয়, তো পপ আপ করে মাশাআল্লাহ। খুবই সুন্দর কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, জারি সুতোর কাজ করা। It's a mustard yellow. আপনি চাইলে এটা গায়ে হলুদেও পরতে পারেন। হ্যাঁ, গায়ে হলুদের জন্য পারফেক্ট একটা শাড়ি, খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে খুব নাইস একটা ব্লাউজ পিস থাকছে। প্রাইস থাকছে কত?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটার প্রাইস যাবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। ব্ল্যাক শাড়ি আছে কোনো, আমি কালকে পরবো। হাই আপু, হ্যালো। একটা ব্ল্যাক পেয়েছি, পেয়েছি একটা ব্ল্যাক পেয়েছি। আচ্ছা, নেক্সট হচ্ছে একটা মেজেন্টা অ্যান্ড হচ্ছে নাইস একটা সুন্দর ম্যাজেন্টা অ্যান্ড অরেঞ্জের একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, এটা খুবই নাইস একটা অরেঞ্জ অ্যান্ড হচ্ছে ম্যাজেন্টা সুন্দর একটা কম্বিনেশন। গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে, খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, ম্যাজেন্টা অ্যান্ড হচ্ছে আপনার সুন্দর অরেঞ্জ কালার কম্বিনেশন। ওকে, এখানে গোল্ডেন থাকছে, কপার থাকছে, সিলভার থাকছে, অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে। It's a magenta and হচ্ছে অরেঞ্জের একটা নাইস কম্বিনেশন। হুম, ওয়াও, এটা সুন্দর না? এটা হচ্ছে খুবই নাইস ম্যাজেন্টা এন্ড অরেঞ্জের কম্বিনেশন, এন্ড এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। এটা কিন্তু ডার্ক একটা রানী গোলাপি টাইপ ম্যাজেন্টা থাকে না, ওরকম একটা কালার, একদম ডার্ক ম্যাজেন্টা। হ্যাঁ, প্রাইস যাচ্ছে কত?
বিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আপনারা এর থেকে রিজনেবল কেমন চান আমি বুঝি না। এত কাজ করা একটা একটা হচ্ছে কি আপনার শাড়ি মেকিং, এটা মনে করবেন যে এক মাসের একটা মজুরি, হ্যাঁ, এক মাসের দুইজনের মজুরি এরকম, কারণ একটা শাড়িতে একা একা মেক করা যায় না যতটা আমি জানি। সো এর থেকে আসলে রিজনেবল হয় না শাড়ি। আচ্ছা, এটা দেখছি, এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। হ্যাঁ, ব্ল্যাক, কপার, গোল্ডেন, সিলভার। দেখেন ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে খুবই নাইসলি ওয়ার্ক করা, জাস্ট খুবই সুন্দর। আরেকটা টোটকা দিয়ে দিয়ে আভাই আমাকে বলছিল, আমি একটু বলি, আপনারা যারা পিন আপ করেন শাড়ির এই জায়গাটা পিন আপ করলে, এই এই পাইপিং এ পিন আপ করলে শাড়িটা নষ্ট হবে না। হ্যাঁ, পাইপিং এর যে জায়গাটা থাকে, এটা হুদাই হচ্ছে গিয়ে টাকা ছাড়াই হচ্ছে দিয়ে দিলাম টোটকা, ঠিক আছে। অনেকে শাড়ি ফেসে যায় বা পিন আপের জন্য নষ্ট হয়ে যেতে পারে, বাট আপনারা যখনই এই জায়গাটায় হচ্ছে গিয়ে পিন আপ করবেন, এই জায়গাটা একটু হার্ড থাকে, সো that হচ্ছে এই জায়গাটা যখন পিন আপ করবেন তখন হচ্ছে শাড়িটা নষ্ট হবে না। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড হচ্ছে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। এই হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে, প্রাইসেস অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ যখন আমাকে কোথাও যেয়ে বলে যে আপনাকে দেখে শাড়ি নেই, তখন আমার খুবই ভালো লাগে। মানে যে কোনো পেজেই যখন আমাকে বলে যে নাবিল আপু আপনাকে দেখে আসছি শাড়ি নিতে, এত ভালো লাগে। সো কালকেও কে যেন একজন বলতেছিল যে চারুপল্লী থেকে শাড়ি নিয়েছে আমাকে দেখে, সো আমি I am so proud. Okay, আচ্ছা এটা একটু দেখে দিচ্ছি, এটা খুব সুন্দর। এটা কালারটা হচ্ছে কাইন্ড অফ কফি বা ডেন্ডি, এই টাইপের একটা নাইস একটা মিক্সড আপ কালার থাকবে। হ্যাঁ, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, অ্যান্ড ফুল শাড়িতে, অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, একদম ফুল শাড়িতে খুবই নাইসলি হচ্ছে কাজ করা আছে। ম্যাট অ্যান্ড কপারের একটা নাইস কম্বিনেশন। হ্যাঁ, ম্যাট অ্যান্ড হচ্ছে ডিপ কপারের একটা সুন্দর nice combination. This is very beautiful. এটা কিন্তু এটা এই টাইপের ডিজাইনগুলো আমার কাছে একটু বেশি ভালো লাগে। লাইক থাকে না যে অল ওভার কাজের থেকে মনে হয় একটু হালকা হালকা কাজ, এটা আমার ভালো লাগে। অল ওভার কাজটা কিন্তু পরতে পারি, বাট অকেশনালি। হুম, তো এটা খুব ভালো লাগতেছে আজকে। আবার আমার ইয়া মাথার চুল মনে হচ্ছে খালেদা জিয়া সাজা আছে এরকম লাগতেছে। ওকে, না ওনাকে আমার ভালো লাগে প্রচুর, আমি জাস্ট এমনিই বললাম। ওকে, অ্যান্ড এটার সাথে খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকছে হচ্ছে কি কত?
ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওনার হেয়ার স্টাইল আমি আজ পর্যন্ত করতে পারবো না, আমি জানি, খুবই প্রিটি হেয়ার স্টাইল, সো এটা আমি করতেও পারবো না। আচ্ছা, হ্যালো আপু, সুন্দর লাগছে, thank you so much dear আপু। ওকে, সো আজকে এই পর্যন্তই ছিল, ইনশাআল্লাহ কিন্তু আপনাদের সাথে দেখা হয়ে যাবে না তো লাইভ সেশনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন বছর তো চলছে, নতুন নতুন শাড়ি দিয়ে কিন্তু চলবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, bye bye, see you again and আসসালামু আলাইকুম।